প্রান্তিক খামারে কিন্তু স্বপ্ন দেখে যে ঢাকা শহরে গরু নিয়ে যাবে, ভালো দামে বিক্রি করবে, আর খরচের কিন্তু তাদের ধারণা থাকে না।
হ্যাঁ, গরু আনবে। আসলে আমি আমি তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা যদি ঢাকার গাবতলীতে গরু আনতে চান তাহলে আমি প্রথমেই না বলে দিই, তাদের আসলে আনা উচিত না এখানে, কারণ প্রান্তিক চাষিদের এখানে কোনো মূল্য নাই। এক লাখ টাকার উপরে শুধু যাতায়াত ভাড়া গেছে, যাতায়াত ভাড়া আমরা ছয় জন, এর খাবার দাবার ছয় জন, আমরা ছয়জন মানুষ আসছি এর সাথে, একটা গরুই আনছি আমরা, আমাদের বাড়ির গরু বললাম না, আমরা তো ফার্ম না, আমরা চাষি, অল্প চাষ করি।
তুমি কি একটা গরু তুলেছ? এত বড় গরু, কত বড় গরু?
আপনি কিছু বলেন, অন্য যেমন অন্য চাষিরা বলতিছে, অন্য যারা ক্রেতা তারা চার লাখ টাকা বলতিছে, আমাদের এলাকার কসাইরা ওরা আট নয় লাখ টাকা কাইটে ফেলবে তাই বলছে।
মাংস কতটুকু তোমার অ্যাপ্রক্স?
এখন আমাদের যে খুলনা প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, আমরা আসলে ওরকম কোনো মাপি নাই, বা আমাদের স্কেল, এই যে আমরা প্রান্তিক চাষি, আমাদের মাপার কোনো সুযোগ সুবিধা নাই।
ফাইনালি তো বলা যায় না।
ওরা বলছে ওদের যে প্রতিবেদন, মানে ওরা যে উচ্চ পর্যায়ে যে প্রতিবেদন দেয়, ওদের প্রতিবেদনে বলছে ওরা আটত্রিশ মন সাঁত্রিশ মন সামথিং এরকম, অর্থাৎ প্রায় চোদ্দশো চোদ্দশো কেজি প্লাস যাবে এরকম বলছে ওরা,
না, একটা হইতে পারে চোদ্দশো কেজি।
চোদ্দশো কেজি প্লাস আমাদের ধারণা, আনুমান, এটা আসলে আমরা স্কেল উঠাতে পারি না, বলতে পারি না, আর আমরা মাপেও নাই, সেটা আমাদের কোনো আইডিয়া নাই।
বাড়ি নিয়ে যাওয়া চাইতে ছোট্ট করে দাম বলে দেন, এখন যেহেতু দেখতেছেন বাজার একটু খারাপ, আর নিয়ে গেলে তো গাড়ি ভাড়া লাগবে, আবার আপনার পালতে হবে পরবর্তী
না ভাই তো সবকিছুই শুনছে। হ্যাঁ ভাই, আসলে কি
একটা বছর খাওয়ানো মানে কঠিন ব্যাপার,
বছরে।
আমরা একটা বছর খাওয়াবো না, আমরা এই যে আমরা কুরবানি দেওয়ার উদ্দেশ্যে একে পালা, আগের বছরও কুরবানি দেওয়ার উদ্দেশ্যে পালা ছিল, বাড়ি থেকে কষ্ট দিব না এই কারণে হাটে আনে নাই, কিন্তু এইবার আসলে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, বড় সীমা চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, এই জন্যই আমরা এবার হাটে নিয়ে আসতে বাধ্য হয়েছি।
তাহলে কি করবে?
তারপরেও যখন বিক্রি করতে পারে না, আল্লাহ ওর কপালে কোনো কুরবানি দাতার আসলে কোনো রাখে নাই ওর কপালে, এই জন্যই আমরা বাড়ি নিয়ে যাই, এক মাস দেড় মাস পুষবো, তারপরে যখন মাংসের চাহিদা আসবে তখন কসাইদের কাছে দিয়ে দেবো। এছাড়া আমাদের আসলে কোনো উপায় নেই, এটাই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত, তাই ছাড়া আমাদের আসলে কিছু করারও নেই।
হ্যাঁ, কসাইয়ের কাছে বিক্রি করলে কি যে টাকা খরচ করে পালন করেছেন সেই দাম আপনি পাবেন?
তুমি তো দারুণ সাক্ষাৎকার দিচ্ছ।
আসলে গাবতলী হাটে যে দাম উঠছে এর থেকে অন্তত হলে তিন চার লাখ টাকা বেশি পাবো।
তাই হাটে কত টাকা বলতেছে?
হাটে সাড়ে তিন লাখ টাকা চার লাখ টাকা বলতেছে, এই গরু যদি সাড়ে তিন লাখ টাকা চার লাখ টাকা পড়ে
না, এটা ওই দাম হয় না, আরো অনেক বেশি হবে।
হাটে চার লাখ টাকা আপনারা দাম চাচ্ছিলেন কত?
বলতেছে। আমরা আমরা প্রথম যখন আসছি আমরা আশাবাদী ছিলাম যে আমরা বারো লাখ টাকা গরু বিক্রি করবো, এই যে সব কাস্টমার এরকম দাম শুনতেছে চলে যাচ্ছে।
চল।
এখন আশা থেকে সেখান থেকে আট লাখ টাকায় আমরা নামছি, তারপরে আমাদের গরুর ক্রেতা আসে না, আসে চার লাখ টাকা বলে, তিন লাখ টাকা বলে, দুই লাখ টাকা বলে চলে যায়।
বারো লাখ টাকা বিক্রি।
চার লাখ টাকা, তিন লাখ টাকা, দুই লাখ টাকা, টাকা একেবারে মানে পানির মূল্য। আসলে আমরা এর যে সাত আট লাখ টাকা খরচ করে খাওয়াইছি, এক লাখ দুই লাখ টাকা করে নিয়ে আসছি, আমাদের নিজেদের ভালোবাসা, টাকার কোনো মূল্যই নাই। ঢাকা শহরে গাবতলীতে হাটে এই যে আমি না শুধু অনেক বড় ক্রেতাই আসছে, অনেক বিক্রেতাই আসছে, তারা সবাই চার লাখ টাকা পাঁচ লাখ টাকা। আমাদের পাশে যে গরুটা ছিল উনি চার লাখ টাকা গরু ছেড়ে দিয়ে হাঁটা দিছে, তার তিনি বললো তিনি ছয় লাখ টাকা দিয়ে কিনে আনছেন, তার দুই লাখ টাকা লস, তারপরে যাতায়াত ভাড়া, এমনি খরচ, জায়গার খরচ, এখানে জায়গারও তো অনেক দাম।
আচ্ছা, কেমন খরচ যায়?
এখন জায়গার খরচ তো আসলে ওরকম বলা উচিত না বা বলা সাজে না।
আচ্ছা আচ্ছা, না অনেক প্রান্তিক খামারে কিন্তু স্বপ্ন দেখে যে ঢাকা শহরে গরু নিয়ে যাবে, ভালো দামে বিক্রি করবে, বাট খরচের কিন্তু তাদের ধারণা থাকে না।
হ্যাঁ, গরু আনবে। আসলে আমি আমি তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা যদি ঢাকার গাবতলীতে গরু আনতে চান তাহলে আমি প্রথমেই না বলে দেই, তাদের আসলে আনা উচিত না এখানে, কারণ প্রান্তিক চাষিদের এখানে কোনো মূল্য নাই।
আমরা কিন্তু দেখেছি হাটে এগারো লাখ টাকা গরু বিক্রি হচ্ছে
হ্যাঁ হয়েছে, হয় নাই তা না।
এবং অনেক বড় বড় গরু ভালো দামে বিক্রি হচ্ছে, সাত লাখ টাকা, আট লাখ টাকা, যদিও অনেকে লসে বিক্রি করছে, অনেক অনেক লসে বিক্রি করেছে।
হ্যাঁ, লসে বিক্রি করছে, তবে বেশিরভাগ যত percentage most of the people সবাই লসেই বিক্রি করছে।
শেষ হয় না।
এটা আমার আমি আমরা আনছি, আমরা ছয় সাতজন পর্যবেক্ষণ করছি, আশেপাশের মানুষ পর্যবেক্ষণ করছে, সবাই পর্যবেক্ষণ করে এটাই বলতেছে। আর যেহেতু লসে না বিক্রি করলে কোনো ক্রেতা এসে চার লাখ টাকা দুই লাখ টাকা বলতে পারে না, যখন তারা পারিপার্শ্বিক দেখতেছে তখন এটা বলতেছে।
আমরা কিভাবে তাহলে বলতে পারি যে বড় গরুর দাম নিয়ে আসলে প্রান্তিক খামারে হতাশ?
অবশ্যই হতাশ, খুব হতাশাগ্রস্ত। এত হতাশাগ্রস্ত না হলে আসলে আমরা এই পর্যায়ে এসে এরকম কথা বলতে পারি।
আচ্ছা, আপনার অনেক স্বপ্ন।